হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে, যেখানে প্রতিদিন আপডেট করি পশ্চিমবঙ্গ এবং কলকাতার সোনার বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ 12ই অক্টোবর 2025। সোনার বাজারে একটা মজার পরিস্থিতি চলছে। গত কয়েক মাস ধরে সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে উঠেছে, প্রায় 20% বেড়ে গেছে। কিন্তু আজকের আপডেটে দেখা যাচ্ছে একটা উল্লেখযোগ্য পতন, যা ক্রেতাদের জন্য হয়তো একটা সোনার সুযোগ। গতকালের তুলনায় 22 ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে প্রায় 170 টাকা কমেছে। এই পতনের পিছনে কি কারণ? ভূরাজনৈতিক ঝুঁকি, কেন্দ্রীয় ব্যাংকের কেনাকাটা, সুদের হারের পরিবর্তন, সবকিছু আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। আরও জানতে চান আগামী সপ্তাহে দাম কোথায় যাবে? বিশেষজ্ঞদের পূর্বাভাস শুনলে আপনার কেনাকাটার পরিকল্পনা বদলে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কিভাবে এখনই সোনা কিনে লাভ করবেন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে প্রতিদিনের আপডেট মিস না করেন। চলুন শুরু করি। প্রথমে আসুন আজকের সোনার দামের সর্বশেষ আপডেট। পুরো পশ্চিমবঙ্গ এবং কলকাতার জন্য কলকাতা জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সোনার বাজারের মূল কেন্দ্র এবং গুড রিটার্নস টাইমস অফ ইন্ডিয়ার তথ্য অনুসারে আজ 12ই অক্টোবর পশ্চিমবঙ্গের গড় দাম, যা কলকাতা কেন্দ্রিক, 22 ক্যারেট সোনা প্রতি গ্রামের দাম রয়েছে 11,390 টাকা, যা প্রতি ভরিতে দাম পড়ছে 1,32,740 টাকা প্রায়। এটাই সবচেয়ে জনপ্রিয় হলুদ সোনা, যা বিয়ে শাদির জন্য বেশি কেনা হয় পশ্চিমবঙ্গে। তারপর আসি 24 ক্যারেট সোনা, যেটি পুরোপুরি খাঁটি সোনা, প্রতি গ্রাম 12,426 টাকা, যার প্রতি ভরি অনুযায়ী এক ভরির দাম রয়েছে 1,44,740 টাকা প্রায়। এটা বিনিয়োগের জন্য আদর্শ, কারণ এতে কোনো রকমের খাদ মিশ্রিত নেই। এবার আসি 21 ক্যারেট সোনা, যা প্রতি গ্রাম 10,860 টাকা করে দাম রয়েছে এবং যার প্রতি ভরিতে দাম রয়েছে 1,26,620 টাকা। এটা মাঝারি মানের জুয়েলারি এবং এটা মাঝারি মানের জুয়েলারির জন্য ব্যবহৃত হয়। এরপর আসি 18 ক্যারেট সোনা, প্রতি গ্রাম 9,319 টাকা, যা প্রতি ভরিতে দাম রয়েছে 1,08,590 টাকা। এটা সস্তা অপশন, যাতে সোনার সাথে অন্য ধাতু মেশানো হয়। এই দামগুলো কলকাতার বড় মার্কেট যেমন বড় বাজার এবং গোলপার্কের গড় এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় যেমন দুর্গাপুর, শিলিগুড়ি 1 থেকে 2% পরিবর্তন হতে পারে মেকিং চার্জের কারণে। মনে রাখবেন, ভরি মানে 11.664 গ্রাম। এটা ভারতীয় ঐতিহ্যবাহী পরিমাপ। পশ্চিমবঙ্গের সোনার দাম সাধারণত কলকাতা নির্ভর, কারণ এখানেই মূল আমদানি এবং বিতরণ হয়। এবার তুলনা করি গতকালের সাথে। গতকাল 11ই অক্টোবর, অর্থাৎ গতকাল 22 ক্যারেট সোনার দাম ছিল প্রতি গ্রামে 11,560 টাকা।
আর যার ভরি ছিল 1,34,660 টাকা। আজ তা কমে প্রতি গ্রামে দাম রয়েছে 11,390 টাকা এবং প্রতি ভরিতে রয়েছে 1,32,740 টাকা, অর্থাৎ প্রায় 170 টাকা কমে গিয়েছে প্রতি গ্রামে এবং 1,920 টাকা কমেছে প্রতি ভরিতে, অর্থাৎ প্রতি ভরিতে 2,000 টাকার মতো দাম কমে গিয়েছে 22 ক্যারেট সোনার। অন্যান্য ক্যারেটেও একই রকম পতন রয়েছে, যেমন 24 ক্যারেটে 186 টাকা প্রতি গ্রামে দাম কমেছে। এটা গত সপ্তাহের তুলনায় ছোট পতন, কারণ সপ্তাহ শুরুতে দাম ছিল আরও নিচে, প্রায় 12,000 টাকা প্রতি গ্রাম। সামগ্রিকভাবে অক্টোবর মাসে সোনা 5% দাম বেড়েছে, কিন্তু আজকের এই ডিপটা ক্রেতাদের জন্য সিগন্যাল, বিশেষ করে দুর্গাপূজার পর কলকাতার বাজারে। কেন এই ওঠানামা? বিশেষজ্ঞরা বলেছেন সোনার দামের এই পতনের পিছনে কয়েকটা বড় কারণ আছে। প্রথমত ভূরাজনৈতিক ঝুঁকি। সাম্প্রতিককালে ট্রাম্পের ট্যারিফ হুমকি এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা সোনাকে সেফ হ্যাভেন অ্যাসেট হিসেবে তুলে ধরেছে। গত সপ্তাহে এই ঝুঁকির কারণে দাম $4,000 প্রতি আউন্স ছড়িয়েছে, কিন্তু আজকের পতনটা অস্থায়ী, কারণ ঝুঁকি কমেনি, বরং মার্কেট অ্যাডজাস্ট করছে। পশ্চিমবঙ্গের বাজারে এটা আমদানি খরচের উপর প্রভাব ফেলছে। দ্বিতীয়ত কেন্দ্রীয় ব্যাংকগুলির কেনাকাটা। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট অনুসারে 2025 সালে কেন্দ্রীয় ব্যাংকগুলো যেমন চীন, রাশিয়া 1000 টনের বেশি সোনা কিনেছে। এটা ডলারের বিকল্প হিসেবে সোনার চাহিদা বাড়িয়েছে, যা দামকে সমর্থন দিচ্ছে। তৃতীয়ত সুদের হারের পরিবর্তন। ফেডারেল রিজার্ভ ব্যাংকের সম্ভাব্য রেট কাটের খবর সোনার দামকে বুস্ট করে দিচ্ছে, কারণ নিম্ন সুদে সোনা আকর্ষণীয় হয়। কিন্তু আজকের পতনটা রেট কাটের দেরি হওয়ায়। চতুর্থত মুদ্রার ওঠানামা। রুপির মূল্যহমালা এবং ডলারের শক্তি সোনার আমদানি খরচ বাড়িয়েছে, কিন্তু আজ ডলার স্থিতিশীল হওয়ায় দাম কিছুটা কমেছে। অর্থনৈতিক অস্থিরতা এবং ইনফ্লেশন এবং ট্রেড ওয়ার সব মিলিয়ে সোনাকে স্থিতিশীল করে তুলেছে। এই কারণগুলোর জন্য বিশেষজ্ঞরা বলছেন স্বল্প মেয়াদে পতন হলেও দীর্ঘমেয়াদে সোনার দাম বাড়বে, বিশেষ করে কলকাতার মতো বড় মার্কেটে। এবার ভবিষ্যতের পূর্বাভাস। জেপি মর্গান এবং অন্যান্য বিশেষজ্ঞদের মতে অক্টোবরের বাকি দিনগুলোতে সোনার দাম 5 থেকে 7% বাড়তে পারে। আন্তর্জাতিক মার্কেটে $4,000 প্রতি আউন্স ছড়িয়ে $4,100 যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা পশ্চিমবঙ্গে 22 ক্যারেটে প্রতি ভরি 1,38,000 টাকায় নিয়ে যাবে। লাইফ ফাইন্যান্সের অ্যানালিস্টরা বলেছেন আগামী সপ্তাহে $3,890 থেকে $3,950-এর মধ্যে কনসিলেটেড হতে পারে, কিন্তু জিওপলিটিক্যাল টেনশন বাড়লে আরও উঠবে। ক্রেতাদের জন্য সুযোগ, হ্যাঁ অবশ্যই আজকের এই সামান্য পতন 170 টাকা গ্রাম প্রতি একটা দারুণ বাইং অপরচুনিটি, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্রেতাদের জন্য। যদি আপনি বিয়ের জন্য বা বিনিয়োগের জন্য সোনা কিনতে চান তাহলে এখনই কিনুন কলকাতার মার্কেট থেকে। বিশেষজ্ঞরা বলেছেন এই ডিপটা অস্থায়ী, ভবিষ্যতে দাম বাড়লে লাভ হবে, বিশেষ করে 22 বা 24 ক্যারেট, এগুলো লং টার্মে 10 থেকে 15% রিটার্ন দিতে পারে। তবে সতর্কতা, স্থানীয় মার্কেট চেক করুন।
হলমার্ক সোনা কিনুন বিআইএস মার্ক অনুযায়ী এবং বাজেটের মধ্যে থাকুন। যদি দাম আরও কমে, তাহলে সেটা সুপার সুযোগ, কিন্তু অপেক্ষা করবেন না, কারণ জিওপলিটিক্স অনিশ্চিত। পশ্চিমবঙ্গে দুর্গাপূজার পর এখনই কেনাকাটা শুরু করুন। বন্ধুরা, আজকের পশ্চিমবঙ্গ এবং কলকাতার সোনার দামের আপডেট এখনই শেষ। যদি এই ভিডিওটি হেল্পফুল লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে বলুন আপনার কেনাকাটার প্ল্যান কি এবং সাবস্ক্রাইব করুন যাতে কালকের আপডেট মিস না হয়। শেয়ার করুন ফ্রেন্ডসদের সাথে, কে জানে হয়তো তারা এখনই কিনে লাভ করবে। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।